Hello everyone, welcome to my channel Education and Job @94। তো তোমাদের একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি বলতে পারো, ট্রেনিংয়ের মাধ্যমে যারা ন্যূনতম মাধ্যমিক যোগ্যতা আছে এবং যাদের আর্জেন্ট কাজের দরকার, তো তারা এবং এখানে আবেদন করতে পারবে। এটা কিন্তু পশ্চিমবঙ্গের তপশিলি জাতি, আদিবাসী ও অন্যান্য অগ্রসর অর্থাৎ SC ST দের জন্যই এই চালু করা হয়েছে। তো তোমরা যাদের কাজের অবশ্য দরকার, তো তোমরা এখানে ট্রেনিং নিয়ে তোমরা এখানে কাজ, এখান থেকে এরা কাজ দিয়ে দেবে। তো এখানে বিনামূল্যে তোমাদের প্রশিক্ষণ দেওয়া হবে। তো এটা হচ্ছে কোথায় বেরিয়েছে দেখো, কর্মসংস্থানে যে 7 জনের পেপারটা রয়েছে, তো এর 11 নম্বর পেজটায় তোমরা চলে আসবে। তো 11 নম্বর পেজটায় আসলেই তোমরা দেখতে পাবে যে এখানে লেখা রয়েছে সমস্ত কিছু। তো এখানে দেখো তোমাদের পোস্টটা কী হবে, জেনারেল ডিউটি অ্যাসিস্ট্যান্ট। তো তোমাদের যোগ্যতা হচ্ছে মাধ্যমিক। তো এখানে তোমাদের কাজটা কী হবে, তো তোমাদের যে এই কাজটা দেওয়া হবে তোমাদের বিভিন্ন বেসরকারি যে প্রাইভেট নার্সিংহোমগুলো রয়েছে তোমাদের নিজস্ব এলাকার মধ্যেই, তো সেই নার্সিংহোমে তোমাদের অ্যাসিস্ট্যান্ট হিসাবে তোমাদের নিয়োগ করা হবে, ডিউটি অ্যাসিস্ট্যান্ট। এবং তোমাদের বয়স যদি 18 থেকে 35 বছরের মধ্যে এবং বার্ষিক আয় যদি 3 লক্ষের কম হয়, তাহলে তোমরা এই যে সেন্টারগুলো এখানে দেখতে পাচ্ছ, এখানে প্রচুর সেন্টার রয়েছে, টোটাল 23খানা সেন্টার রয়েছে। তো এই 23খানা সেন্টারে তো তোমরা যেখানে খুশি তোমাদের যে এলাকায় নিজের এলাকায় তোমরা আবেদন করতে পারো। তো এক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের যে তোমরা যদি দক্ষিণ দিনাজপুরে হয়, তাহলে তো তোমাদের তোমাদের যে লোকেশনগুলো বলা হয়েছে, তো এখানে তোমাদের কর্মসংস্থান পেপারটা এত যে ঠিক করে তোমাদের পেপারটা দিয়ে দেবো। তো এই ঠিকানাগুলো তোমরা যোগাযোগ করবে অবশ্যই। তো তোমাদের 22 তারিখ পর্যন্ত যেহেতু লাস্ট ডেট রয়েছে, তো তার আগে গিয়ে তোমরা কী কী নিয়ে যাবে আমি সেটাও বলে দিচ্ছি। তোমাদের মাধ্যমিক যেহেতু চেয়েছে, তো মাধ্যমিকের সমস্ত সার্টিফিকেটগুলো নিয়ে যাবে তোমরা, এবং সঙ্গে Sc certificate বা st সার্টিফিকেটগুলো নিয়ে যাবে, সমস্ত কিছু জেরক্স এবং অরিজিনালগুলো নিয়ে যাবে, এবং আধার কার্ড নিয়ে যাবে, এবং সঙ্গে 4 কপি ফটো নিয়ে যাবে তোমরা। তো এই আমার কথাগুলো মন দিয়ে শুনে তারপরেই তোমরা সেখানে গিয়ে অ্যাপ্লাই করবে। তো এখানে কিন্তু তোমাদের 3 মাস ট্রেনিং দেওয়া হবে, তারপরেই তোমাদের বিভিন্ন জায়গায় চাকরি দেওয়া হবে। তো প্রত্যেকটা দেখো সেন্টার রয়েছে আলিপুরদুয়ার, যেখানে 120টা সিট রয়েছে। তো বাঁকুড়ায় যেখানে 120টা সিট রয়েছে, এরকমভাবে বীরভূমে 100টা, তো বিভিন্ন অনেকগুলো করে প্রতিটা জেলায় সিট রয়েছে। তো এরকম তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলে আছো, তো ওয়েস্ট বেঙ্গলের থেকেই সমস্ত জেলার তোমাদের নিজ নিজ এলাকায় তোমরা গিয়ে আবেদন করবে। তো সমস্ত কিছু তোমরা এই যে নাম্বারটা দেওয়া আছে ফোন নাম্বার, তোমাদের এই ফোন নাম্বারে ফোন করে নিতে পারো। তো এই ফোন নাম্বারে ফোন করলে তোমরা সেখান থেকে সমস্ত কিছু জানতে পারবে। তো এই ফোন নাম্বারে ফোন করলে তোমরা সমস্ত কিছু তোমরা শুনে নেবে ফোন করে। এছাড়া তোমাদের আর যেটা বলার ছিল যে তোমরা এখানে অবশ্যই ফোন করে তোমরা অফলাইনে অবশ্যই জমা দেবে, কারণ এই যে ওয়েবসাইটটা দেখছো এই ওয়েবসাইটটা এখনও ঠিক করে কাজ করছে না। তাই অফলাইনে গিয়ে তোমরা যোগাযোগ করো এবং সরাসরি ফর্মটা আবেদন করো, যেটা 22 তারিখের মধ্যে। তো তোমাদের নিজস্ব যে কাছাকাছি এলাকা রয়েছে, ঝাড়গ্রামে যেমন রামগড় রয়েছে, তো এই যে ঠিকানাগুলো দেওয়া আছে এটা আমি পেপারটা টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে তোমরা তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারো তোমরা গিয়ে জমা দিয়ে দাও। তোমাদের অবশ্যই ট্রেনিংয়ের সুযোগ করে দেওয়া হবে। তো ফ্রিতে অবশ্যই ট্রেনিং হচ্ছে। তো এটা কারা করাচ্ছে, তো প্রুডেন্সিয়াল ইনফোটেক লিমিটেডের আন্ডার থেকে হচ্ছে। তো এই নাম্বারে তোমরা কল করে নিতে পারো। সকাল 11টা থেকে 3টের মধ্যে তোমরা কল করবে। কল করলে সমস্ত ডিটেলস তোমাদের বলে দেওয়া হবে এবং সেখানে তোমাদের নাম নিয়ে তোমাদের ওরাই কল করে তোমাদের ডেকে নেবে। তো তোমরা এই ঠিকানাগুলো তোমরা যত সময় নষ্ট না করে চলে যাও এবং ফর্মগুলো যত অ্যাপ্লিকেশন সমস্ত কিছু জমা দিয়ে আসো। তো এখানে থেকে তোমরা অবশ্যই তোমাদের চাকরি দিয়ে দেওয়া হবে। এছাড়াও আর একটা দেখো বিজ্ঞপ্তি বেরিয়েছে, এটা হচ্ছে এটা SC ST-র জন্য। তো এখানে কি বলা হয়েছে দেখো, তপশিলি যুবকদের স্বনির্ভর প্রশিক্ষণ। তো এখানে কি তোমাদের কি পোস্ট হয়েছে? তো রিটেল সেল এক্সিকিউটিভ, যেখানে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস লাগবে এবং এখানে তোমাদের তিনটে জায়গায় প্রশিক্ষণ দেওয়া হবে। কোন তিনটে জায়গায় দেখো, কলকাতায় আছে যেখানে 100টা পোস্ট রয়েছে, তো সেখানে এখানে বলে দিচ্ছে দক্ষিণ 24 পরগনা রয়েছে। তো আর যেখানে 350টা টোটাল সিট রয়েছে এবং হুগলিতে যেখানে 50টা সিট রয়েছে। তো তোমরা এই জায়গাগুলো তোমরা গিয়ে এই যে ফোন নাম্বারগুলো আছে, ফোন নাম্বারে তোমরা প্রথমে কল করে নেবে এবং এটার অ্যাপ্লাই ডেট অনেক দিন আছে, তো সেই জন্য তোমরা এখানে অবশ্যই ফর্মগুলো ফিল আপ করে দাও। তো এখানে অবশ্যই আগে তোমরা সকালে 11টা থেকে তোমরা 4টের মধ্যে ফোন করে নেবে, তো তোমাদের অবশ্যই ডিটেলসগুলো বলে দেওয়া হবে। তোমাদের যেটা বলার ছিল, তোমরা এই দুটো পরীক্ষা জিনিস হচ্ছে SC ST-দের জন্য, তোমরা এখানে অবশ্যই আবেদন করে দাও, তোমাদের সিলেকশন হয়ে যাবে। তো তবে এখান থেকে ট্রেনিং নিয়ে তোমাদের এখান থেকেই এরা চাকরি দিয়ে দেবে, তোমাদের বিভিন্ন প্রাইভেট কোম্পানি বা বিভিন্ন জায়গায় তোমাদের চাকরি দেওয়া হবে। আর এটা ক্ষেত্রে জেনারেল ডিউটি অ্যাসিস্ট্যান্ট ক্ষেত্রে তোমাদের বিভিন্ন নার্সিংহোমগুলো দেওয়া হবে। তো তোমরা তাড়াতাড়ি আবেদন করে দাও। এই ভিডিও ডেসক্রিপশনে আমি টেলিগ্রামে লিঙ্ক দেবো, সেখানে এই পেপারের লিঙ্কটা আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো সমস্ত ডিটেলসগুলো, ঠিকানাগুলো এবং কী কী ডকুমেন্টসগুলো জমা দিতে হবে, কী কী লাগবে, এরপরে আরেকটা ভিডিওতে তোমাদের বলে দেবো। তো খুব শিগগিরই দু একদিনের মধ্যে তোমাদের আরেকটা ভিডিও দিয়ে দেবো, সেখানে তোমাদের ডকুমেন্টগুলো কী কী জমা দিতে হচ্ছে সেগুলো আমি দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটি এইটুকু, thank you.